শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকালবেলায় এ দেখো চিয়া সিড নিয়ে বসে পড়েছি। আর চিয়া সিডটা আজকে আমি প্রথমবার মানে প্রথম স্টার্ট করলাম চিয়া সিডটা খাওয়া। ওয়েট লস করার জন্য এটা খুব কাজে দেয়। তো প্রথম আজকে আমি ফার্স্ট টাইম মানে চিয়া সিডটা মানে আরম্ভ করলাম, আজ থেকে আরম্ভ করলাম। দেখা যাক কতদিন টানতে পারি এটা ওয়েট লস করার জন্য। তো দিন দিন যেন মোটা হয়ে যাচ্ছিলাম এরকম মনে হচ্ছিলো, এর জন্য। আর আমি কি দিয়ে খাচ্ছি দেখো, এটা জল আর সঙ্গে একটু দুধ নিয়ে নিয়েছি এই চিয়া সিডসের জন্য। চিয়া সিডস অনেক রকমভাবে খায়, অনেকে অনেক রকমভাবে খায়, কেউ মধু দিয়েও খায়, শুধু জলেও খায়।
এখন বাজে গিয়ে আটটা, আর দেখো মেয়ে আমার এখনও ঘুমাচ্ছে। ওঠো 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 ওঠো, আর উঠলে মানে ঘুমালে হবে না। ও ঘুমাচ্ছে তার কারণ হচ্ছে কালকে অনেক রাতে ঘুমিয়েছে, আবার এই হাঁটা হাঁটি বাজার হাট ঘুরে ঘুরে দেখা কিছুই তো নেওয়া হয়নি, কিন্তু আমাদের পরিশ্রম হয়েছে তাই তো। ওঠো মা ওঠো, আটটা বেজে গেছে, খাওয়াবো, ব্রাশ করে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কাম ফাস্ট, তাড়াতাড়ি এসো। Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছে, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে পাক্কা আটটা, আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। সকাল থেকে না, তখন বাজে প্রায় পৌনে আটটা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখতে থাকো সারাদিন আমি কি করি না করি, কোথায় যাই, কি রান্না বান্না করি, অবশ্যই তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তো সঙ্গে থাকো, পাশে থাকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর সকাল আটটা বাজে, আমার সব কাজ ফিনিশ হয়ে গেছে, সকালে বাসি কাজ কর্ম স্নান পুজো সব হয়ে গেছে। তা এখন বাকি আছে খাবার ব্যবস্থা। আর সকালবেলা চিয়া সিড খেয়ে নিলাম দেখতে পেলে, তো এখন আর কিছু খাবো না, একটু পরে খাবো, মানে দশটা বাজবে কি এগারোটা বাজবে তখন অল্প কটা কিছু খাবো। আর মেয়ের জন্য খাবার বানাতে হবে, মেয়েকে ডিম সিদ্ধ করে রেখেছি, মেয়ের জন্য ডিম সিদ্ধ কলা দুধ মুড়ি দেবো। প্রথমে ডিম।
আর এরপর আমি রান্নাবান্না বসাবো, এর জন্য শাক নিয়েছিলাম কালকে সকালবেলায়, শাকটা নিয়ে রেখেছিলাম, পুঁই শাক একদম জমি টাটকা ফ্রেশ তাজা পুঁই শাক ছিল। তো কালকে তো করিনি, কালকে উপোস ছিলাম এই জন্য কালকে করিনি, আজকে বানাবো এই জন্য বার করলাম এই যে পুঁই শাকটা। আর শাকের মধ্যে পুঁই শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, এর সঙ্গে আমার পালং শাকটাও ভালো লাগে, আবার পাট শাকের ঝোলটাও কিন্তু ভীষণ ভালো লাগে। আর পুঁই শাকটা আমি করি নানা রকম সবজি আর মুসুর ডাল দিয়ে করি, কোনো রকম মশলা ছাড়াই রসুন ফোড়ন দিয়ে করি, আর সঙ্গে পেঁয়াজ ভাজা দিই, ভীষণই ভালো লাগে খেতে এই সবজি মানে এই শাকটা। অনেকে আবার কুমড়ো দিয়ে করে, কিন্তু কুমড়ো দিয়ে আমার কিন্তু খেতে ভালো লাগে না, বেশিরভাগ দেখি এখানকার মানুষজন কুমড়ো দিয়েই করে। তো এই জন্য রান্নাবান্না করবো, এই জন্য তার আগে আমি রেডি করে রাখছি সব। এই যে আর ই করবো, ডিমের ঝোল করব, আর মশলা কড়াই আছে, এর জন্য আর বেশি তাড়াহুড়ো না করলেও হবে, কিন্তু এই শাকটা কাটতে অনেকটাই দেরি হবে, এর জন্য আমি ভাবছি যে রান্না করতে করতে তো আর শাক কাটা হবে না, তো এর জন্য আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আর আমি সব কিছু কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে সাজিয়ে গুছিয়ে তারপর রান্নায় বসি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন মশলা করে রাখি আমি, দুই তিন দিনের মশলা বেটে রাখি, করে রাখি, মিক্সিতেই করে রাখি। তো ভীষণই তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়, আর রান্নার অত ঝামেলাও থাকে না। মশলা বাটার ঝামেলা থাকলে পরে ভীষণই ঝামেলা থাকে, তো সেই রকম ঝামেলা থাকে না, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আগে কিন্তু রান্না করতে আমার ভীষণই দেরি হতো, ভীষণ বিশেষ করে ভয় লাগতো। যখন মাছ মাংস কিছু করতাম না, মনে হতো যে মশলা বাটতে হবে শিলনোড়ায়, তখন একটা ভীষণ ভয় লাগতো। আর এই দেখো কাটা হয়ে গেছে, আর রান্না বান্না করবো। এই জায়গায় সঙ্গে আমি ই করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সব জোগাড়যন্ত্র করে নিয়েছি।
চলো রান্না বান্না তো বসিয়ে দিয়েছি। আর এ দেখো এখন ডিমের ঝোল করব, আলু দিয়ে ডিমের ঝোল। তো সেটাই এখন আলু ডিম একসঙ্গে কষানো হচ্ছে। এই যে, আর এখানে পাঁচটা ডিমের আজকে ঝোল করব, যদিও আমরা তিনজন আছি, রাতেও খাওয়ার জন্য একবারে করে নিচ্ছি।
আর এখন খেতে বসে গেছি, মেয়েকে খাওয়াচ্ছি আর আমিও খাবার নিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই বাইরে বসেছে, মেয়ে বললো যে আমি বাইরে খাবো না, আমি টিভি দেখবো আর খাবো। এর জন্য মেয়েকে নিয়ে আমাকে আবার ঘরে বসতে হলো। তোমাদের দাদাভাই বাইরে খাচ্ছে, একা একাই খাচ্ছে।
এখন বাজে গিয়ে সাড়ে চারটে কি পৌনে পাঁচটা এরকম বাজে। আর একটু সাজুগুজু করেছিলাম আজকে অনেক দিন পর, মানে শাড়ি পরে শর্ট ভিডিও করেছি, অবশ্য তোমরা পেয়ে যাবে। তো চলো আর সে ভাত খাওয়ার সময় তোমাদের জাস্ট এক ঝলক দেখিয়েছি, তারপর দেখা হয়নি। কালকে নীল ষষ্ঠী করেছিলাম, তো শুকিয়েছিলাম সারাদিন, মানে ভাত খাইনি, সেরকম ঠিকঠাক খাওয়া হয়নি। তো আজকে ভীষণ দুর্বল হয়ে গেছিলাম, মানে ভীষণ শরীরটা খারাপ করছিল, ক্লান্ত লাগছিলো, এই জন্য একটু শুয়েছিলাম। তারপরে শুয়ে থেকে একটু আরাম করে তারপরে কটা ভিডিও করলাম। তো চলো একটা পার্সেল এসেছে, তোমাদের দেখাবো, খুলে দেখাবো। ড্রেসটা একদম অন্যরকম ড্রেস, এই প্রথমবার ফার্স্ট টাইম আমি অর্ডার করলাম এই ড্রেসটা। এই যে মানে একদম ফার্স্ট টাইম, প্রথমবার। এই যে এরকম ড্রেস আমি আগে কখনো কোনো দিন পরিনি, হুম আগে কখনো কোনো দিন পরিনি এই ড্রেসটা। তো আজকে দেখাবো কি ড্রেস নিয়েছি, একদম অন্যরকম। জানি না আমি আদৌ পরতে পারবো কি পারবো না, তবুও অর্ডার করেছি, ভীষণ পছন্দ হয়েছে। অনেক দিন আগে থেকেই মানে পছন্দ করে রেখেছিলাম, কিন্তু কোনটা নেব কোনটা নেব না এইভাবে ছিলাম। তো অবশেষে দুনমুনো করে, বেশি দাম নেয়নি, খুব যে দাম বলবো না, পাঁচশো নিচে দাম। তো চলো ওটাই আনপ্যাক করবো, দেখাবো। একদম অন্যরকম ড্রেস, মানে আমি জীবনে কোনোদিন আমার চোদ্দ গোষ্ঠীও পরেনি এরকম ড্রেস, আমি মনে হয় ফার্স্ট টাইম মানে ট্রাই করব।
আমি জানি তবু
বেশ বলতে হবে না, সত্যি আমার চোদ্দ গোষ্ঠী মানে আমার সাত পুরুষও মনে হয় এরকম ড্রেস কোনোদিন মানে পরেনি, আমার যতদূর মনে হয়। মানে আমার রিলেটিভরা কোনোদিন দেখিনি এই ধরনের ড্রেস পরে।
দেখি দাও।
আমি একমাত্র আছি যে সব থেকে আলাদা, মানে যতগুলো রিলেটিভ আছে মনে হয় আমি সব থেকে আলাদা, যেটা ইচ্ছে হয় ভালো লাগে নিয়ে নিই। আর অন্যরকম আমার মনে হয়, অন্যরকম সবাই বলেও তাই যে তুই একটু অন্যরকমের, সবাই আমাকে বলে যে তুই একটু অন্যরকমের, আমাদের মতো না, একটু আলাদা, একদম অন্যরকম, এরকম বলে। তো জীবনে প্রথমবার এই ড্রেসটা আমি ট্রাই করবো। চলো আগে খুলে।
তো চলো ড্রেসটা আগে খুলেই দেখাই, যে ড্রেসটা আমার চোদ্দ গোষ্ঠী কেউ এরকম পরেনি, পরেও দেখাবো, দেখি যদি পারি তাহলে পরেও দেখাবো। এই যে জানি না পরতে পারবো কি না, কিন্তু ভিডিও তো করা চলে তাই না। ও বাবা, কালারটা দেখো জাস্ট ওয়াও এসেছে। মালটা এত সফট, এত নরম।
দেখি
দাঁড়া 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 দাঁড়া, এই যে
এই জামাটা,
বেশ বড় আছে, খুব ছোট নয়। কোনটা আগে কোনটা পরে। এই যে
এটা অনেক সুন্দর দেখতে। এটা
হ্যাঁ এটা সুন্দর আছে। এই যে ড্রেসটা কি করে দেখায় বলো তো, আমি ছবি পাঠিয়ে দেবো, ছবিতে দেখাবো, কিন্তু ভীষণই ভালো, এত কম দামে ড্রেসটা ভীষণই ভালো, খুব সফট, খুব নরম। তোমাদের পরে দেখাবো আমি অবশ্য। দাঁড়াও দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি। এই যে ছবিতে ভালো আসছে না কেন কে জানে। এই যে এই যে এই যে ড্রেসটা এরকম দেখে নাও তোমরা। ড্রেসটা জাস্ট অসাম এসেছে, মানে এতটাই সুন্দর এসেছে এত কম দামে। এই যে আর সরা হবে না। এই যে পিছনটা দেখাচ্ছি, অনেকটা কম দাম আর জাস্ট কোয়ালিটিটা দারুণ, ওয়াও, মানে কি বলবো, এত সুন্দর কোয়ালিটিটা, খুব সফট, খুব নরম, আর পরে ভীষণ কমফোর্টেবল লাগছে। দোষ নেই, অনেকটাই দেখাচ্ছি তোমাদের অনেক। এই যে প্রথম থেকে দেখিয়ে দাও বাবু, পা থেকে অনেকটা অনেকটা লং আছে, অনেকটা লং আছে, দেখতে পাচ্ছ একদম হাঁটু ঢাকা, আর কোয়ালিটিটা ভীষণ সুন্দর।
দেখিয়ে দিয়েছি।
এই যে দারুণ সুন্দর কোয়ালিটি। তুমি কোন দিকে দেখাচ্ছ?
ডিম দেখা যাচ্ছে, ডিম ডিম দেখা যাচ্ছে।
হ্যাঁ কি দেখাচ্ছে? ও তো কি হয়েছে, আমার মাঝখানে থাকলেই হলো। এই যে জাস্ট দারুণ হয়েছে, দারুণ, জাস্ট দারুণ এসেছে, এক কথায় দারুণ, এতটাই মানে কোয়ালিটি ভালো, মানে কি বলবো, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর। জাস্ট আমার একটু লুজ হচ্ছে, আর একটু এক সাইজ যদি এম সাইজ হলে খুব ভালো হতো, এম সাইজটা হলে পরে ঠিক পারফেক্ট হতো। একটু লুজ হচ্ছে, মানে একটু ঢিলা হচ্ছে। এই যে এই যে দারুণ কমফোর্টেবল ড্রেস, দারুণ খুব সুন্দর, আর লং আছে, একদম শর্ট না, হাঁটুর নিচে অবধি লং আছে। তো এটা তো পরাই চলে তাই না? কিন্তু সত্যি কথা বলতে এই ড্রেস আমার রিলেটিভের মধ্যে কারোরই পরা আমি দেখিনি সিরিয়াসলি। এই যে পরে না, মানে কি বলতো, বেশিরভাগ তো গ্রামে থাকে, তো এর জন্য অনেকে পরে না, কে কি বলবে না বলবে। আমিও হয়তো গ্রামে থাকলে আমিও পরতে পারতাম না এইরকম ড্রেস, আর পারবোও না, কারণ গ্রামের মানুষজনদের মন মানসিকতা একটু আলাদা, অন্যরকম। আর এখানকার কেউ অত দেখে না কে কি পরছে, দেখে না, দেখে মানে দেখে যারা আবার চর্চা করে, গ্রাম থেকে এখানে উঠে এসে আছে অনেকে যারা আছে তারা আবার চর্চা করে, কিন্তু অতটা করে না, সবাই করে না, কিছু কিছু লোকজন করে। এই যে দারুণ, কিন্তু আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ কমফোর্টেবল, সফট, নরম আর লং আছে, বিশেষ করে লং আছে। একটু লুজ হচ্ছে আমার, মানে একটু ঢিলা হচ্ছে, ঢিলা ঢিলাই ঠিক আছে গরমের সময়।